বিশ্বাস করে পাতানো ভাইজিকে সব দিয়েছিলেন বৃদ্ধা। দেখাশোনার নামে পিসির সম্পত্তি হাতিয়ে নিয়ে বাড়ি থেকে বের করে দিল ভাইঝি। এমন অবস্থায় সর্বস্ব হারিয়ে অনাহারে দিন কাটছিল তাঁর। বেঁচে থাকাটাই মনে হচ্ছিল দুঃস্বপ্ন। পোলবার সেই বৃদ্ধা লক্ষ্মী মালিককে আশ্রয় দিল চুঁচুড়া আরোগ্য। পাশে দাঁড়ালেন বিধায়কও। জানা গিয়েছে, পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিলচিতা গ্রামের বাসিন্দা লক্ষ্মী দেবী বয়সের ভারে কর্মক্ষমতাও হারিয়েছেন। তার অভিযোগ, এক পাতানো ভাইজি ও তার স্বামী কৌশলে তার এক লক্ষ আশি হাজার টাকা, প্রায় তিন ভরি সোনার গয়না থেকে সর্বস্ব নিয়ে নিয়েছে। চরম সংকটে পড়ে স্থানীয় একটি বিদ্যালয়ে মিড ডে মিল খেয়ে দিন কাটছিল তার। কিন্তু স্কুল বন্ধ থাকায় সেই সামান্য খাবারের সংস্থানও বন্ধ হয়ে যায়। অবশেষে মৃত্যুর পথ বেছে নেওয়ার কথা ভাবেন।
থানাতে তো এলেন, থানাতে কি বললো সবাই আপনাকে?
আমি শুনতে পাই ওই এক ভদ্রলোক এমএলএ
এদিকে তাকান। থানাতে এসে কি বললো? থানাতে এলেন যে, থানা অফিসার আপনাকে কি বললো? জিজ্ঞাসা করলো কিছু?
করেছে, যা যা জিজ্ঞেস করেছে আমার যা যা হয়েছে আমি তাই বলেছি।
কি করলো? কি কি বললেন?
বলছে ঠিক আছে, ওই আমার পয়সা যেভাবে নিয়েছে আমার টাকা দিয়ে দিক আর জিনিস দিয়ে দিক, ব্যাস, আর আমার কিছু করতে হবে না, আর কিছু চাই না।
কোনোদিন চিন্তা করতে পেরেছিলেন যে এইভাবে?
না, আমার রাস্তায় ফেলে দেবে আমি কোনোদিন আমি ভাবিনি। ওখানকার আমার বাপের বাড়ি সবাই ছিছি করছে, তোর কি অবস্থা করলো, তোর কি ছিল না, আর তোর কি অবস্থা, দেখলে দুঃখ হয়। কেউ দয়া ভেবে দুটো ভাত দিল দিল, না দিল দুটো মুড়ি খেয়েই থাকি। এক একদিন আমি না খেয়েই থাকি। কি করবো, কে দেবে আমাকে?
আপনি ওর শাস্তি চান যে আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেছেন? কি চাইন আপনি, কি চাইছেন এখন?
শাস্তি মানে আমার যা কিছু নিয়েছে দিয়ে দিক,
দিয়ে দেওয়ার পর শাস্তি চাইছেন?
দিয়ে দিক না, আমি তাও কিছু বলবো না, দিয়ে দিক আমার টাকা সোনা আমার দিয়ে দিক।
বিষয়টি জানতে পেরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এগিয়ে আসেন। চুঁচুড়ার সমাজসেবী সংগঠন আরোগ্যর কাছে বৃদ্ধার আশ্রয় ও সেবার জন্য লিখিতভাবে অনুরোধ জানান। সংস্থার কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বৃদ্ধার সাময়িক আশ্রয়ের ব্যবস্থা করেন। বিধায়ক অসিত মজুমদারও আরোগ্যতে এসে লক্ষ্মীদেবীর সঙ্গে দেখা করেন এবং তাকে আশ্বস্ত করেন। তিনি বলেন, দু একদিনের মধ্যেই প্রশাসনিক স্তরে পদক্ষেপ নেওয়া হবে। বৃদ্ধাকে সঙ্গে নিয়ে মঙ্গলবার পোলবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বিধায়ক বলেন, বিধানসভায় এমন ঘটনা মেনে নেওয়া যায় না। বৃদ্ধাকে সঙ্গে নিয়ে আমরা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছি। সিনিয়র সিটিজেন অ্যাক্ট অনুযায়ী তিনি সরকারের সমস্ত সহযোগিতা পাবেন।
দাদা, চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ব্যবস্থা আপনি বলেছিলেন নেবেন দু একদিনের মধ্যেই, আজকে এলেন থানায়, কি বলবেন?
দেখুন, আমরা তো আইন নিজেরা হাতে নিতে পারি না, তাই আইনের পথেই আমরা হাঁটছি। আজকে ওসি পোলবা আমরা কমপ্লেন দিলাম ভদ্রমহিলার, আমরা সবাই আছি, আমাদের রাজহাট অঞ্চলের প্রেসিডেন্ট বাপ্পা, শুভ, আমাদের আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত, আমাদের পোলবার দলের সভাপতি অশোক, আমরা সবাই আছি। আমরা চাই ভদ্রমহিলা সরকারের পক্ষ থেকে সমস্ত রকম সাহায্য পাক। পঁচাত্তর বছর বয়স, তাকে সর্বস্ব তার ভাইজি কেড়ে নিয়েছে, তার থেকে উনি মুক্ত হন, সরকার ওকে সাহায্য করুক। আজকে থানায় করলাম, কালকে ইন্দ্রজিৎ দত্ত এসডিওর কাছে সিনিয়র সিটিজেনের মামলা করবে। আমরা সমস্ত দিক আইনি ব্যবস্থা নেবার প্রয়াস নিয়েছি।
বৃদ্ধা একটা কথা বলছেন যে আমার সর্বস্ব দিয়ে সেই যে অভিযুক্ত যার বিরুদ্ধে তার শাস্তি চাইছে, কি বলবেন?
দেখুন, আইনে যা শাস্তি হওয়ার নিশ্চয়ই হবে, আমরা তো শাস্তি চাই, তার সঙ্গে ওর টাকাটা যাতে উদ্ধার হয় আমরা সেটা দেখছি। কারণ ওর এখনো বয়স আছে, চিকিৎসা করলে অনেক সুস্থ থাকবে, দীর্ঘদিন বাঁচবে। অতএব টাকাটা থাকলে ওর একটা বার্ধক্য ভাতা তো পাই, প্লাস এই টাকাটার একটা ইন্টারেস্ট পেলে ও আলাদাভাবেও বাঁচতে পারবে। আরোগ্যতে সারা জীবন থাকতে হবে এর কোনো মানে নেই।
এই মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন আরোগ্যর কর্ণধারও। তিনি বলেন, যেভাবে বিধায়ক দ্রুত প্রশাসনিক সহযোগিতা নিশ্চিত করেছেন তা প্রশংসনীয়। আমাদের সংস্থার পক্ষ থেকেও জেলা শাসক ও সদর মহকুমা শাসকের কাছে লিখিতভাবে বৃদ্ধার দুর্দশার কথা জানানো হয়েছে।
দাদা, আপনাকে তো দেখা যায়, কি বলবেন?
দাদা, যে
গত তিন দিন আগেই আমাদের সম্মানীয় বিধায়ক রাজহাটে এসেছিলেন কোনো কর্মসূচিতে, এসে আমায় আর কি ফোন করলেন যে ওখানে গ্রামবাসীরা আমাদের বিধায়কের কাছে আবেদন রেখেছিলেন যে একজন অসহায় মহিলা যার বাড়িঘর থাকতেও নেই, তার ভাইজি সমস্ত আত্মসাৎ করেছে, তার বাড়ির একটা অংশ বিক্রির টাকা থেকে শুরু করে তার গয়নাগাটি যেটুকু ছিল সব আত্মসাৎ করেছে এই মহিলাকে রাখার জন্য।
বাইকটা দেবে।
আমরা বিধায়কের কথা মতন আমরা মহিলাকে রাখি, বিধায়ক একটা লিখিত চিঠির মাধ্যমেই পাঠাই। তারপর ওই মহিলা যেটা বলেন যে আমার এখনো যে টাকা পয়সা যেটা আছে, যেটা আমার ভাইজি কেড়ে নিয়েছে, সেটা উদ্ধারের জন্য আপনারা ব্যবস্থা করুন এবং ও যাতে শাস্তি পায়। আমি আজকে দীর্ঘদিন না খাওয়া, মিড ডে মিলের খাবার দিত স্কুলগুলো, সেই আমরা একটু একটু খেতাম, কিন্তু এখন স্কুল গরমের ছুটি পড়ায় সেই খাবারও পাচ্ছি না, কাজে আপনারা ব্যবস্থা নিন। আমাদের বিধায়ক মানবিকতার সাথে মহিলাকে যেমন দেখার দায়িত্ব দিয়েছেন, তেমন আজকে যাতে ওনার টাকা যিনি আত্মসাৎ করেছেন তারও যাতে শাস্তি হয় তার জন্য উনি নিজে আজকে এসছেন ওই মহিলাকে নিয়েই, এবং আরোগ্যর আমাদের সদস্যরাও এসছেন, আমাদের পোলবার যারা আছেন তারাও এসছেন। আমাদের পোলবা থানায় আর কি একটা কমপ্লেন করা হলো। আমরা অলরেডি আরোগ্যের পক্ষ থেকে আজকে ডিএম ম্যাডাম এবং এসডিও ম্যাডামের কাছে একটা লিখিত অভিযোগ আমরা সংস্থার পক্ষ থেকে করেছি, যেহেতু সিনিয়র সিটিজেন ভদ্রমহিলা, এবং আগামীকাল এসডিও ম্যাডাম আমাদের একটা সিনিয়র সিটিজেনের একটা মহিলাকে দিয়ে কমপ্লেন করাতে বললো, সেটাও আমরা করাবো। আজকে অলরেডি আমরা ডিএম ম্যাডাম এবং এসডিও ম্যাডামকে আমরা লিখিত আকারে জানিয়েছি।
দাদা, চুঁচুড়া আরোগ্য তো মানুষদের সেবায় সবসময় নিয়োজিত থাকে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু এইটা একজন প্রতারিত বৃদ্ধা আপনাদের শরণাপন্ন হয়েছিল, আপনাদের কাছে গেছিল, আজকে তাদের পাশে এসেও চুঁচুড়া আরোগ্য কর্মীরা দাঁড়ালো, কি বার্তা দেবেন সকলকে?
কি না কিছুটা হলেও আমাদের এই কাজটায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের যথেষ্ট আর কি সাপোর্ট দিয়েছেন। তার জন্যই একদিনের মধ্যেই আমরা থানাতেও একটা কমপ্লেন বা ডিএম এসডিওর কাছে আমরা একটা অভিযোগ করতে পারলাম। এই রকম যদি শাস্তি পায়, আমার মনে হয় না আগামী দিন এই বয়স হলেই মানুষরা বাদ আর কি বোঝা হয়ে যায়, সেটা মনে হয় হবে না। এবং এই বয়স্ক মানুষদের টাকা আত্মসাৎ করবে যারা ভাবেন তারা আর কি একটু হলেও সতর্ক থাকবেন। বয়স্ক হওয়া মানেই তাদের ঘর থেকে বের করে দেওয়া, তার সম্পত্তি কেড়ে নেওয়া, এটা আমার মনে হয় কমবে।
এই
বিধায়ক যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগটা আর কি প্রশংসনীয় এবং বয়স্ক সিনিয়র সিটিজেন মানুষদের পক্ষে একটা অবলম্বনের যা বার্তা আর কি দিলেন বিধায়ক। এটা
দাদা, এই ঘটনা কি দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী দিনে?
অবশ্যই বিধায়ক সাহেবের তো পরশুদিন থেকে আর কি থেমে নেই। বিধায়ক সাহেব পরশুদিন থেকে আমাদের যেমন ফোন করে বলেছে, মহিলাকে পাঠানোর পরে নিজে গিয়ে মহিলার সঙ্গে কথা বলেছেন, আরোগ্যতে দেখা করেছেন, ওনার কিছু লাগবে কিনা, ওনার শাড়ি জামা কাপড় লাগবে কিনা বিধায়ক খোঁজ নিয়েছেন। একটা বিধায়ক এর বাইরে কি আশা করা যায় একটা বিধায়কের কাছে, যিনি মানবিকভাবে একটা মহিলাকে পাঠানোর পরে সে আর খোঁজ নিল না, খবর নিল না তা না, উনি রীতিমতো খোঁজ নিচ্ছে এবং আজকে নিজে নিজে উনি এসছেন থানায় একটা কমপ্লেন করবার জন্য। এটা অনেক আর কি পাওনা মহিলার ক্ষেত্রে আমার মনে হয়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।